আজ আগরতলা জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত গণেশ পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেই সাথে সংস্থা আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও উদ্বোধন করেন তিনি। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, পুর নিগমের কর্পোরেটর রত্ন দত্ত, স্বপ্না সেন সরকার প্রমুখ। এদিন আগরতলা পুর নিগমে কর্মরত সাফাই কর্মীদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকার প্রতীকী চেক তুলে দেন একদন্ত সামাজিক সংস্থার কর্মকর্তারা।
গত বছর আমি এখানে এসেছিলাম এবং এই গণেশ পূজার যে আয়োজন ওনারা কয়েক বছর ধরে এখানে করছেন এবং পুজোর সাথে সাথে এই যে সামাজিক যে কার্যক্রম, সেটা কিন্তু একটা বড় আয়োজন আমি বলবো। This is very important. পুজো তো থাকবে, কিন্তু পুজোর পাশাপাশি এই ধরনের যে সামাজিক সংস্থার যে মস্তিষ্ক প্রসূত যে এই কাজটা, আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে মানুষের সেবার মাধ্যমে কিন্তু ভগবানকে পাওয়া যায়। আমরা যে কোনো যারা সনাতনে বিশ্বাস করেন, সনাতন ধর্মে যারা বিশ্বাস করেন, কারণ সনাতনের আমরা জানি তার কোনো কবে সনাতন ধর্ম শুরু হয়েছিল, সনাতনী যারাও তার কিন্তু ইতিহাস খুঁজে দেখবেন।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।